আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি নির্মাণাধীন টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস, রেল ভবন ও অন্যান্য নির্মাণ কাজের সর্বশেষ আপডেট নিয়ে সংক্ষিপ্ত ভিডিও চিত্র। কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত আইসিটি কন্টেইনার টার্মিনালের দক্ষিণে নির্মাণ করা হয়েছে টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসটি। অতীশ দীপঙ্কর সড়কে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম বা কমলাপুর স্টেডিয়ামের সামনে এই স্থান থেকে কমলাপুর সড়কে নির্মাণ করা হয়েছে প্রায় 350 মিটার দীর্ঘ এই টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসটি। আগেরবার এসে আমরা দেখেছিলাম নির্মাণাধীন টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসটির এই পাশের লেনের ফাইনাল ঢালাই কাজটি শেষ করে ঈদ যাত্রায় ভোগান্তি কমানোর চিন্তা করে ঈদের আগে যানবাহন চলাচলের জন্য সীমিত পরিসরে চালু করা হয়েছিল। এবার এসে দেখা যাচ্ছে আন্ডারপাসটির দুই পাশের লেনের কাজ শেষ করে মিডিয়ানে দৃষ্টিনন্দন গাছ লাগানো হয়েছে এবং অযান্ত্রিক ধীরগতির গাড়ির জন্য দুই পাশের লেনের সড়কে ম্যাকাডাম ফেলে পরবর্তী কাজ এগিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি দুই দিকে অর্থাৎ অতীশ দীপঙ্কর সড়ক ও আউটার সার্কুলার সড়কের সাথে ড্রেনের সংযোগ কাজটি করা হচ্ছে। আন্ডারপাসটির আউটার সার্কুলার সড়কের সংযোগ প্রান্ত থেকে কিছুটা দক্ষিণে এই স্থানে নির্মাণ করা হয়েছে আধুনিক রেল ভবনটি। দেখা যাচ্ছে রেল ভবনটির পূর্ত কাজ প্রায় শেষ পর্যায়ে। ভবনটির নিচের ফ্লোরে সুবিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। পাশেই একটি দুইতলা বিশিষ্ট ইউটিলিটি ভবন নির্মাণ করা হয়েছে। আন্ডারপাসটির এই প্রান্তে দেখা যাচ্ছে উচ্চতা নিয়ন্ত্রণের জন্য একটি পোস্ট বসানো হয়েছে, যেহেতু আন্ডারপাসটির উচ্চতা নির্ধারিত। অতিরিক্ত উচ্চতার গাড়ি নিয়ন্ত্রণ ও দুর্ঘটনা কমানোর জন্য এ ব্যবস্থা করা হয়েছে। আন্ডারপাসটির মূল দুইটি লেনের কাজ শেষ করা হয়েছে ও দুই পাশের ধীরগতির লেনের কাজটি চলমান রয়েছে এবং মিডিয়ানে গাছ লাগানো হয়েছে। এই আন্ডারপাসটির নিচে মোট 4টি ড্রেন রাখা হয়েছে, দুই পাশে দুইটি এবং মাঝের এই স্থানে দুটি ড্রেন রয়েছে। এই স্থানে দেখা যাচ্ছে পাম্প হাউস নির্মাণ কাজটি প্রায় শেষ পর্যায়ে রয়েছে, চলছে ফিনিশিংয়ের কাজ। এই ছিল আজকের এই অংশের আপডেট। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।